আপনি স্বপ্ন দেখলেন খুব কাছের কেউ মারা গিয়েছে অথবা নিজে মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছেন। স্বপ্নটাও দেখলেন ঠিক ফজরের আগে, যেই সময়ের স্বপ্ন মিথ্যা হয় না বলে শুনেছেন আপনি। এরকম একটি মুহূর্তে এই ধরনের স্বপ্ন আপনাকে অস্থির করে তুলল। আপনি একে একে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করতে লাগলেন, আর নানা ব্যাখ্যা শুনে আপনার ভয় আর আশঙ্কা আরও বাড়তে লাগলো স্বাভাবিকভাবেই। অথচ হাদিসে স্পষ্ট উল্লেখ আছে, স্বপ্ন যেমন আল্লাহর তরফ থেকে ভবিষ্যতের কোনো ঘটনার ব্যাপারে অগ্রিম সংবাদ দেওয়ার জন্য আসে, তেমনি সেরেফ শয়তানের পক্ষ থেকে ভয় দেখানোর জন্য হয়ে থাকে। বিভিন্ন সময় নানা ঘটনা দুর্ঘটনা স্মৃতিতে লম্বা সময় থাকলে সেসব ঘটনার স্বপ্নও দেখে মানুষ। স্বপ্ন যদি সেটা সত্যই আল্লাহ তাআলার তরফ থেকে হয়ে থাকে তাহলে তো সেটা সত্যি হবে। তবে জরুরি না হুবহু যা দেখেছেন তাই ঘটবে, বরং এটা কোনো ব্যাখ্যা সাপেক্ষ স্বপ্নও হতে পারে। আর যদি নিছক চিন্তাভাবনার ফসল বা শয়তানের পক্ষ থেকে হয় তাহলে তো এর কোনো ভ্যালু নেই। এখন এটা কোন ধরনের স্বপ্ন সেটা সুনিশ্চিত হওয়ার কোনো উপায় নেই। তাছাড়া স্বপ্নের অপব্যাখ্যা বা ভুল ব্যাখ্যা করা হলে সেই অনুযায়ী স্বপ্নটি ফলে যেতে পারে। যদিও এই কথাটি যে হাদিস থেকে নেওয়া হয় তার অন্য অর্থও আছে, কিন্তু ভুল ব্যাখ্যাতে আপনার অনর্থক ভয় আর আশঙ্কা বাড়তে পারে, এতে তো কোনো সন্দেহ নেই। করণীয় কি তাহলে? এক্ষেত্রে করণীয় ততটুকুই যতটুকু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। এক, স্বপ্নের অনিষ্ট ও ক্ষতি থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, তাহলে এই স্বপ্ন কোনো ক্ষতি করতে পারবে না। এক্ষেত্রে হাদিসে একটি দোয়া বর্ণিত হয়েছে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি হাযিহির রুইয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে এই ভয়ঙ্কর স্বপ্নের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি। দুই, শরীর বাঁদিক থেকে তিনবার থুতু নিক্ষেপ করবে। তিন, যে কাত হয়ে ঘুমিয়ে খারাপ স্বপ্ন দেখেছে সে কাত পরিবর্তন করে অন্যদিকে মুখ ফিরিয়ে শোবে। চার, খারাপ স্বপ্ন কারো কাছে বলবেন না আর নিজের ব্যাখ্যা করতে চেষ্টা করবেন না। পাঁচ, কিছু টাকা সদকাহ করুন, কেননা সদকাহ আল্লাহর আযাব ক্রোধকে প্রশমিত করে, বিপদকে হটিয়ে দেয়।